এই ঢাকা ছয়ে আমরা যদি নির্বাচিত হতে পারি, সেবা মানুষের দোর গোড়ায় পৌঁছে দেব ইনশাআল্লাহ। এই যে আমরা হেলথ কার্ডের যে স্লিপ আপনাদের বাড়িতে বাড়িতে পৌঁছাইছে না পৌঁছায় নাই? পৌঁছাইছে ইনশাআল্লাহ। এই যে কার্ড আমরা দিয়ে দিচ্ছি, এই কার্ডের মাধ্যম দিয়ে আপনারা বিভিন্ন জায়গায় টেস্ট করতে যেয়ে বিশ পার্সেন্ট থেকে শুরু করে নিয়ে প্রায় পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি আপনারা অনেক জায়গায় কি পাবেন, ছাড় পাবেন। আবার বিভিন্ন জায়গায় যদি দরিদ্র অসহায় মানুষের যদি অ্যাম্বুলেন্সের প্রয়োজন হয়, আমরা কম মূল্যে, ক্ষেত্র বিশেষ বিনামূল্যে আমরা অ্যাম্বুলেন্স সার্ভিস দিই। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন মানবতার কল্যাণে, মানুষের খেদমতে আমরা কিছু কাজ করতে পারছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে কেন পাঠিয়েছেন? এই পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। আর এই ইবাদতের একটা বড় অংশই হচ্ছে মানবতার কল্যাণ। মানবতার কল্যাণটা হচ্ছে ইবাদতের বড় অংশ। এই কারণে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ফাইজা কুজিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যাবে তোমরা জমিনে ঝাঁপিয়ে পড়ো। অবতাগু মিন ফাদলিল্লাহ, তোমরা আল্লাহর অনুগ্রহ অন্বেষণ করো। মুফাসসিরিন ইকরাম বলছেন ফাদলিল্লাহর অর্থ হচ্ছে রিজকিল্লাহ, আল্লাহ রিজিক অন্বেষণ করো। রিজিক কি হয়? রিজিক আমি যখন অন্বেষণ করি আমার পরিবার সহ সবার এটা কাজে লাগে, মানবতার কল্যাণ হয়। এবং আল্লাহ তাআলা যাকে রিজিক বেশি দিয়েছেন তাকে কিন্তু যাকাত দিতে হয়, তাকে প্রতিবেশীর হক আদায় করতে হয়, তাকে আত্মীয় স্বজনের হক আদায় করতে হয়। এই হক আদায় করার মাধ্যম দিয়ে মূলত মানবতার কল্যাণ সাধিত হয়। দেখেন, এই পৃথিবীতে আল্লাহ তাআলার যত সৃষ্টি, যত নিয়ামত, সব কিছু আল্লাহ তাআলা মানুষের কল্যাণে সৃষ্টি করেছেন। বলেন, প্রতিটা জিনিসকে আপনি যদি জাস্টিফাই করেন, সকল জিনিস আপনার আমার কল্যাণের জন্য এই পৃথিবীতে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এখন এই পৃথিবীতে আপনার আমার কোনো দায় দায়িত্ব আছে না নাই? আছে দায় দায়িত্ব। আল্লাহ তাআলা বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এই পৃথিবীতে আমি তোমাদেরকে প্রতিনিধি হিসেবে সৃষ্টি করেছি। আমরা কার প্রতিনিধি বলেন? আমরা মহান রব্বুল আলামিনের প্রতিনিধি। আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। প্রতিনিধি হিসেবে প্রেরণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আর দুইটা জিনিস দিয়েছেন। প্রতিনিধি হিসেবে প্রেরণ করে আর দুইটা জিনিস কি কি দিয়েছেন? এক নম্বরে দিয়েছেন কিতাব যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন বহু আসমানি কিতাব কি করেছেন? নাজিল করেছেন। আর সেই কিতাব থেকে মানুষ যেন সঠিক পথ পেতে পারে, হেদায়েত পেতে পারে, কল্যাণ পেতে পারে, সেই জন্য রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। নবী রাসূল প্রেরণের শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণের মাধ্যম দিয়ে নবী আসার, নবী আগমনের পথ কি হয়ে গিয়েছে? শেষ হয়ে গিয়েছে। এবং আল্লাহ তাআলা ইসলামকে পরিপূর্ণ হিসেবে আল্লাহ তাআলা ইসলামের পরিপূর্ণতা দিয়েছেন। এখন এই কল্যাণের কাজ কারা করবে বলেন? আমাদেরকেই করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই হচ্ছে উত্তম জাতি, তোমাদেরকে মানবতার কল্যাণে সৃষ্টি করা হয়েছে। আর সেই মানবতার কল্যাণ নিয়ে আসার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। যেখানে এই মানবতার সমস্যা, সেখানে এই জামাতের নেতা ডাক্তার শফিকুর রহমান। যেখানে এই বন্যা, যেখানে এই খরা, যেখানে এই অ্যাক্সিডেন্ট, যেখানে এই নৌকাডুবি, সে মুসলমান হোক, সে হিন্দু হোক, সে বৌদ্ধ হোক, সে খ্রিস্টান হোক, জামাত ইসলামীর আমির এবং তার নেতৃবৃন্দ পুরো সংগঠন সেখানে চলে যাচ্ছে। আমাদের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে আপনারা দেখেছেন, আমরা ঢাকা ছয়ে অনেকগুলো ফ্রি মেডিকেল ক্যাম্প তৈরি করে আমরা সেবা দিয়েছি, আমরা ওষুধ দিয়েছি। এই ঢাকা ছয়কে যারা ইতিপূর্বে নেতৃত্ব দিয়েছেন, তারা ঢাকা ছয়ে কোনো উন্নয়ন কার্যক্রম যা জনগণের কল্যাণে নিবেদিত হয়, এরকম কোনো উন্নয়ন আমরা দেখি নাই। বিগত স্বাধীনতা উত্তর চুয়ান্ন বছরে এই ঢাকা ছয়ে একটি সরকারি হাসপাতাল আমরা দেখি নাই, অথচ তিরিশ লক্ষ মানুষের বাস। এই তিরিশ লক্ষ মানুষের এই অধিবাসীর এলাকায় একটি সরকারি হাসপাতাল নেই, এটা কল্পনা করা যায় না। খেটে খাওয়া মানুষ, গরিব মানুষকে সেই অধিকার আমরা এখনো দিতে পারি নাই। আমি এই জন্য বলেছি, জনগণ যদি এই ঢাকা ছয় সূত্রাপুর, ওয়ারি, গেন্ডারিয়া, কোতোয়ালি, বংশালের লোকেরা যদি আমাদেরকে কি দেয়, সিল মেরে আমাদেরকে বিজয়ী করে, সবার আগে একটি আধুনিক মানের হাসপাতাল আমরা নির্মাণ করব ইনশাআল্লাহ। যেই হাসপাতালে মানুষরা নামমাত্র ফি দিয়ে সরকারি হাসপাতালে ট্রিটমেন্ট নিতে পারে। এরপরে আমরা বলেছি, এই এলাকার অনেকগুলো বড় সমস্যার ভিতরে রয়েছে মাদকের সমস্যা, মাদককে আমরা নির্মূল করব ইনশাআল্লাহ। আমাদের সমস্যার ভিতরে রয়েছে ব্যবসা বান্ধব পরিবেশ নাই, এখানে চাঁদাবাজি হয়, এখানে দখলবাজি হয়, এখানে সন্ত্রাস হয়, এখানে জুলুম হয়, এখানে নির্যাতন হয়। আমরা যদি নির্বাচিত হতে পারি, আপনাদেরকে সাথে নিয়ে সকল প্রকার সন্ত্রাস, চাঁদাবাজ, জুলুম এবং মাদক থেকে এই ঢাকা ছয়ের মানুষদেরকে আমরা রক্ষা করব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলবো, আমাদের যদি হেড অফিসে গোলযোগ থাকে তাহলে সারা শরীরে কি থাকবে? তাহলে নেতৃত্ব যদি ঠিক না হয়, যাদের হাতে নেতৃত্ব তারা যদি দুর্নীতিবাজ হয়, তারা যদি মাদক কারবারি হয়, তারা যদি মাদকের আশ্রয়দাতা হয়, তারা যদি মাদকের গডফাদার হয়, তারা যদি চাঁদাবাজ হয়, তারা যদি দখলবাজ হয়, তারা যদি সন্ত্রাস হয়, তারা যদি সকল কাজের সকল অন্যায় কাজের মাফিয়া হয়, তাহলে এলাকার উন্নয়ন হবে না, বরঞ্চ দুর্নীতির মাধ্যমে তারা এবং তাদের দলীয় লোকদের উন্নয়ন হবে, সাধারণ মানুষের উন্নয়ন হবে না। তাই আমি বলতে চাই, আগামী দিনে বয়স্ক ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে নিয়ে যত প্রকার সরকারি সুযোগ সুবিধা আসবে, এই ঢাকা ছয়ে আমরা যদি নির্বাচিত হতে পারি, আমরা মসজিদ কমিটি, মসজিদের ইমাম খতিব, তারপরে পঞ্চায়েত কমিটি এবং সিভিল সোসাইটির মানুষদেরকে নিয়ে তালিকা করে সেবা মানুষের দোর গোড়ায় পৌঁছে দেব ইনশাআল্লাহ। এই যে আমরা হেলথ কার্ডের যে স্লিপ আপনাদের বাড়িতে বাড়িতে পৌঁছাইছে না পৌঁছায় নাই? পৌঁছাইছে ইনশাআল্লাহ। এই যে কার্ড আমরা দিয়ে দিচ্ছি, এই কার্ডের মাধ্যম দিয়ে আপনারা বিভিন্ন জায়গায় টেস্ট করতে যে বিশ পার্সেন্ট থেকে শুরু করে নিয়ে প্রায় পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি আপনারা অনেক জায়গায় কি পাবেন, ছাড় পাবেন। আবার বিভিন্ন জায়গায় যদি দরিদ্র অসহায় মানুষের যদি অ্যাম্বুলেন্সের প্রয়োজন হয়, আমরা কম মূল্যে, ক্ষেত্র বিশেষ বিনামূল্যে আমরা অ্যাম্বুলেন্স সার্ভিস দিই। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে মানবতার কল্যাণের জন্যই যে রব্বুল আলামিন দায়িত্ব দিয়ে আমাদেরকে পাঠিয়েছেন, সেই দায়িত্ব যদি আপনি একজন খারাপ মানুষের হাতে দেন, আর সেই নির্বাচিত হওয়ার পরে যত খারাপ কাজ করবে, সেই খারাপ কাজের অংশীদার আপনি আমি হব না হব না হব। কাজেই একজন ভালো মানুষ, একজন নামাজি মানুষ, একজন ইসলামপন্থী মানুষ, কোরআন জানা মানুষ, হাদিস জানা মানুষকে যদি আপনি ভোট দেন, সেই মানুষগুলো যত ভালো কাজ করবে, সেই ভালো কাজের ভাগিদার আপনিও কিয়ামত পর্যন্ত হতে থাকবেন ইনশাআল্লাহ। কাজেই আমরা কি বলতে পারি আমরা কোনো চাঁদাবাজকে ভোট দিব না? আমরা কি বলতে পারি কোনো সন্ত্রাসকে আমরা ভোট দিব না? আমরা কি বলতে পারি আমরা কোনো দখলবাজকে ভোট দেব না? আমরা কি বলতে পারি আমরা কোনো মাদক কারবারিদের সাথে সংশ্লিষ্টদেরকে আমরা ভোট দেব না? যারা জনগণকে নিয়ে কাজ করে না তাদেরকে আমরা ভোট দিব না। ইতিপূর্বে যারা নির্বাচিত হয়েছে এই এলাকা থেকে, তারা অনেকেই এই এলাকায় বসবাস করেন না।
তারা নির্বাচিত হওয়ার আগে এবং পরে ধানমন্ডি, গুলশান, বনানী ক্ষেত্র বিশেষ তারা বিদেশের মাটিতে বেগমপাড়া তৈরি করে, বাড়ি গাড়ি তৈরি করে তারা কি করেন, চলে যান। জামাত ইসলামীর কোন নেতার বিদেশে বাড়ি নাই, বিদেশে কোনো অবস্থান নাই। বাংলাদেশে আমাদের মাতৃভূমি, এই বাংলাদেশেই আমরা থাকি। আমরা ফাঁসির মঞ্চে যাই, কিন্তু আমরা দেশ থেকে পালিয়ে যাই না। কাজেই আগামী দিনগুলোতে আমরা আপনাদেরকে এই কথাই বলতে চাই, আমাদের এগারো জন শীর্ষ নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে, আমাদের ভাইদেরকে মামলা দেওয়া হয়েছে, হামলা করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, আয়না ঘরে নিয়ে যাওয়া হয়েছে। আমরা আদর্শ থেকে বিচ্যুত হয়ে নাই। আপনারা যদি আমাদেরকে আগামী দিনে ঢাকা ছয়কে উন্নত করার জন্য, ঢাকা ছয়ের উন্নয়ন করার জন্য, ঢাকা ছয়কে মাদক মুক্ত করার জন্য, সন্ত্রাস মুক্ত করার জন্য, দুর্নীতি মুক্ত করার জন্য, বসবাসযোগ্য করার জন্য, গ্যাস সমস্যার সমাধানের জন্য, খাস মহলের সমস্যার সমাধানের জন্য, রাস্তাঘাট, ড্রেনেজ, সোয়ারেজ, বুড়িগঙ্গা রক্ষা থেকে শুরু করে নিয়ে ব্যবসা বান্ধব যত পরিবেশ রয়েছে সেগুলোকে নিশ্চিত করার জন্য আপনারা যদি দাঁড়িপাল্লায় সিল মারেন, পাঁচ বছর আপনারা চাঁদাবিহীন ব্যবসা বাণিজ্য করতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে সেই আহ্বান জানাচ্ছি। ফজর পড়ে সকালবেলায় আপনারা মা বোনরা সহ সবাই এখানে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। অনেক মা বোনেরা এসেছেন, আপনাদেরকে বলতে চাই, মায়েদের মর্যাদা ইসলামের সবচেয়ে বেশি। ইসলামপন্থীরা যদি বিজয়ী হয় তাহলে মায়েরাই সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী হবেন। সম্মানিত ভাইয়েরা, তাই ডাক এসেছে, তাই আজকে গুঞ্জন নয়, আজকে বাস্তবতায় পরিণত হয়েছে। ডাকসু, জাকসু, চাকসু, রাকসু নির্বাচনে ইসলামপন্থীদের এবং সত্যপন্থীদের বিজয়ের মাধ্যম দিয়ে আগামীর বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে ইনশাআল্লাহ ইসলামপন্থীরা ব্যাপকভাবে জয়লাভ করবে ইনশাআল্লাহ। সেই জয়ে আপনিও একজন ভূমিকা পালনকারী হন, এই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের হেলথ কার্ড বিতরণ অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ইতিমধ্যেই আমাদের মাঝে শহীদ জুনায়েদের গর্বিত পিতা আমাদের শেখ জামাল ভাই উনি রয়েছেন এবং ওনার হাত সহ আমাদের এখান থেকে কিছু কার্ড বিতরণ হবে। এরপরে এখানে ডেস্ক বসানো আছে, যে যে থানার মাধ্যম দিয়ে এসেছেন, যে যে ওয়ার্ডের মাধ্যমে এসেছেন, ওই ওয়ার্ডের লাইন থেকে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।